গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা গেছে সেটা কিন্তু আজ অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবার উত্তরবঙ্গের সর্বত্র কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে, আকাশ মেঘমুক্ত থাকবে, রৌদ্র করজ্জল আবহাওয়া থাকবে। পাশাপাশি কিন্তু বৃষ্টির কিন্তু কোনো পূর্বাভাস নেই এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই জন্য কিন্তু চাষি ভাইদের জন্য যেটা পরামর্শ দিয়েছে সেটা কিন্তু জলসেচ করতে হবে তাদের প্রয়োজনীয় কৃষি জমিতে। এই জন্য কৃষি দপ্তরের সাথে যোগাযোগ রাখার পরামর্শ দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর। তবে দার্জিলিং হিমালয়ের পার্বত্য অঞ্চলে কোথাও কোথাও কিন্তু তাপমাত্রা 10 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে এমনটা পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর।
কেমন যাবে আজকের দিনটি, কি বলছে গ্রহ নক্ষত্র তিথি, শুনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 1 ডিসেম্বর সোমবার, 14ই অগ্রহায়ণ, একাদশী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থ প্রাপ্তি হবে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক পরিতৃপ্তি লাভ হবে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মনের ইচ্ছা পূরণ হতে পারে আজকের দিনে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে উত্তেজিত হয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ ফলপ্রাপ্তি হতে পারে আজকে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অযথা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বেন। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে একাকিত্বভাবে দিন কাটবে আজকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভয় ভীতিতে দিন কাটবে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে চারিত্রিক দোষ ত্রুটি দেখা দেবে আজকের দিনে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অহংকারের জন্য বিপদে পড়তে হতে পারে আজকে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে না আজকে।
এক নজরে দেখে নি গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
রবিবার রায়গঞ্জ রেল স্টেশনে বৈদ্যুতিকরণের কাজ শেষ হতেই রায়গঞ্জবাসীর মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে যে এবার থেকে দূরপাল্লার ট্রেন রাধিকাপুর এক্সপ্রেস, কুলিক এক্সপ্রেস সহ রাধিকাপুর আনন্দ বিহার এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়াতে পারে, এমন আশায় বুক বাঁধছেন শহরের বাসিন্দারা। উত্তর দিনাজপুর রেল উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে দিন দশেক আগে ডিআরএম এর সঙ্গে দেখা করে এ বিষয়ে দাবিপত্র তুলে দেওয়া হয়েছিল।
অনেকদিন ধরেই যাত্রীদের দাবি ছিল 1 নম্বর প্ল্যাটফর্মকে নিয়মিত ব্যবহারযোগ্য করার, কারণ 2 নম্বর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কম থাকায় একাধিক কোচ প্ল্যাটফর্মের বাইরে দাঁড়ায়। এতে সাধারণ যাত্রী তো বটেই, বিশেষ করে প্রতিবন্ধী যাত্রীরা গুরুতর সমস্যায় পড়েন। 1 নম্বর প্ল্যাটফর্ম সচল হলে সেই সমস্যা দূর হবে। তবে রায়গঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজার রাজু কুমার জানিয়েছেন, কাটিহার ডিভিশন থেকে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশ আসেনি। ডিআরএম দপ্তর থেকে নির্দেশ পেলেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয়রা আশা করছেন নির্দেশ এলেই দূরপাল্লার ট্রেন থামানোর সিদ্ধান্ত কার্যকর হবে এবং রায়গঞ্জ রেল স্টেশনের যাত্রী সুবিধা আরও এক ধাপ এগোবে। আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের সরকার গড়বে বিজেপি, আত্মবিশ্বাসের সুরে একথা জানালেন রাজ্য বিজেপির সহ সভাপতি রথিন বোস। রবিবার উত্তর দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে রায়গঞ্জের হাসপাতাল মোড়ে একটি সিএএ সহায়তা উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রথিন বোস। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজ, প্রাক্তন জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উত্তরবঙ্গের পর্যবেক্ষক বাবুলাল বালা, বিশ্বজিৎ লাহিড়ী, মানস ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিনের এই ক্যাম্প সিএএ আবেদনকারী ব্যক্তিদের সহায়তা শিবির বলে জানান রথিনবাবু। তিনি আরও জানান, রাজ্যে যেভাবে দুর্নীতিগ্রস্ত একটা সরকার চলছে তাতে রাজ্যের মানুষ বিরক্ত। এই অবস্থা থেকে মুক্তি দিতে অবশ্যই আগামী বিধানসভায় বিজেপি ক্ষমতায় আসবে বলে তিনি আশাবাদী। গুড়ের টিন ভর্তি ভুটভুটি এক্সেল ভেঙে দুর্ঘটনা ঘটল রায়গঞ্জের বন্দর এলাকায়। রবিবার সকালে একটি গুড়ের টিন ভর্তি ভুটভুটি বন্দর বাজারে প্রবেশের সময় হঠাৎই এক্সেল ভেঙে উল্টে যায় ভুটভুটিটি। ঘটনায় মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও ক্ষতি হয় বাহনটির, নষ্ট হয় গুড়। তবে সাধারণ মানুষের কথায় বেশি মাত্রায় জিনিস তোলার কারণে গাড়িটি এ ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এ ধরনের মাত্রাতিরিক্ত মাল বহনকারী গাড়িগুলির ক্ষেত্রে প্রশাসনের নজরদারিও দাবি করেন তারা। পাম্প থেকে তেল নিয়ে বাড়ি যাওয়ার পথে ট্রাকের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক কিশোর। রবিবার বিকেলে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের সুলিয়াপাড়া এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। মৃতের নাম আব্দুল আজিজ, বয়স 18। তার বাড়ি ইটাহারের কুরমানপুর গ্রামে। জানা গিয়েছে, এদিন বিকেলে আব্দুল ইটাহার চাভট মোড়ের পেট্রোল পাম্প থেকে ট্রাক্টরের তেল নিয়ে বাইক চালিয়ে মালদহ মুখে বাড়ি ফিরছিল। সেই সময় ভুল রুটে মালদহের দিক থেকে বালি খালি করে একটি ট্রাক রায়গঞ্জ মুখে আসছিল। সেই সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি বাইকে সজোরে ধাক্কা মারে। এরপর প্রত্যক্ষদর্শী বাসিন্দারা আব্দুলকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে রায়গঞ্জ মেডিকেলে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। তবে মাথায় গুরুতর চোট থাকায় রায়গঞ্জ মেডিকেলে প্রায় 4 ঘন্টা চিকিৎসাধীন থাকার পর সন্ধ্যায় মৃত্যু হয় আব্দুলের।
রায়গঞ্জ পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেলের মর্গে পাঠায়। ইটাহারের পুলিশ তদন্তের স্বার্থে বাইক ও ট্রাকটি থানায় নিয়ে গিয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রক্তদান জীবনদান এই আদর্শকে সামনে রেখে রায়গঞ্জ ইনস্টিটিউটের পরিচালনায় এবং রায়গঞ্জ জীবনরেখা হসপিটালের যৌথ উদ্যোগে রবিবার আয়োজিত হলো এক স্বেচ্ছা রক্তদান শিবির। সংস্কৃতি চর্চার পাশাপাশি এ ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এদিনের শিবিরে প্রায় 50 জন স্বেচ্ছা রক্তদাতা রক্তদান করেন বলে জানানো হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক Aditya Narayan Das, social welfare secretary Gourdas Mahanta, চিকিৎসক শান্তনু দাস সহ অন্যান্যরা। সাধারণত রায়গঞ্জ মেডিকেল কলেজের রক্ত সংকট মোকাবিলায় এই ক্ষুদ্র প্রয়াস তাদের বলে জানান আদিত্য নারায়ণ দাস। প্রতি বছরের ন্যায় এবছরও জেলাব্যাপী বিজ্ঞান অভীক্ষার আয়োজন করেছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটি। গত 21শে সেপ্টেম্বর আয়োজিত এই পরীক্ষায় সারা জেলার প্রায় 12,500 পরীক্ষার্থী অংশ নেয়। জেলার প্রায় 340টি বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে সাফল্যমণ্ডিত হয় এই পরীক্ষা। রবিবার উক্ত বিজ্ঞান অভীক্ষার ফলাফল প্রকাশ করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটি। এদিন সাংবাদিক বৈঠক করে সংস্থার পক্ষ থেকে কৌশিক দত্ত জানান, শ্রেণী ভিত্তিক সফল পরীক্ষার্থীদের পাশাপাশি জেলার 6টি বিজ্ঞান কেন্দ্রের সফল পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে। পরবর্তীতে এইসব পরীক্ষার্থীদের হাতে শংসাপত্র এবং পুরস্কার তুলে দেবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলার পক্ষ থেকে রবিবার দুপুরে ত্রাণ বিতরণ করা হলো ধস কবলিত দার্জিলিংয়ের সোনাদা গ্রামে। এদিন সোনাদার প্রত্যন্ত গ্রামে শীতের শুরুতেই শীতবস্ত্র বিতরণ করা হয়। বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এদিন কম্বল তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন জেলার কার্যকরী সভাপতি যোগেশ বর্মন, কোষাধ্যক্ষ অংশুমান ঘোষ মজুমদার, দার্জিলিং জেলার পক্ষে প্রবীণ বিজ্ঞান কর্মী শ্রী শঙ্কর কর প্রমুখেরা। কম্বল পেয়ে খুশি ধস কবলিত এলাকার 35টি পরিবার।
কেমন যাবে আজকের দিনটি, কি বলছে গ্রহ নক্ষত্র তিথি, শুনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয় স্বচ্ছ।